36 ইঞ্চি বডির জন্য কীভাবে ব্লাউজ কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এখানে 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। নেওয়ার পর কাপড়টি সম্পূর্ণটা ওপেন করে নেওয়ার পর বডি অনুযায়ী আমি এখানে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। এরপর এখানে নিচের দিকে হচ্ছে ভাঙার জন্য আমি এখানে 1 ইঞ্চি দিয়ে এখানে লম্বার মাপটা আমি ব্লাউজের বের করে নিচ্ছি। তো প্রথম অবস্থায় আমি এখানে কাটিং করব পিছনের পার্ট। এখানে লম্বাটা বের করার পর এখানে হচ্ছে 6 ইঞ্চির পরিমাণ শোল্ডার বের করে নিব। আরমোলটাও নিয়ে নিব 6 ইঞ্চি। নেওয়ার পর এটাকেও মার্ক করে নিব। এরপর যে কাজটি করব, এদিক থেকে হচ্ছে বডিটা 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব, 1 ইঞ্চি এক্সট্রাভাবে নিব। কোমর এখানে যতটুকু থাকবে তার থেকে 1.5-2 ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু এই টিকিন রয়েছে। নেওয়ার পর এখানে সুন্দরভাবে শেপ কাট স্কেল দিয়ে হালকা শেপ আসলে শেপটা করে নিতে হবে। তো এখানে শেপটা করার কমপ্লিট হলে আর্মহোলের শেপটা দিয়ে নিব। এখানে গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলার চড়াটা নিব 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চিও নিতে পারেন। গলা লম্বাটা, পিছনের গলাটা আপনি যদি বেশি লম্বা দিতে চান তাহলে 6 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। আমি এখানে মিডিয়াম রাখতেছি 4 থেকে 4.5 ইঞ্চি। নেওয়ার পর এটাকে একটা বক্স করে নিয়ে গোল শেপ করে নিচ্ছি। এরপর এই পার্টটা হচ্ছে আমাদের কাটিং করে নিতে হবে মেজারমেন্ট অনুযায়ী। যারা আমার পেজে নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। যারা দর্জি একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এই ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই কাপড়টা আমি এখানে কাটিং করে নেওয়ার পর দেখুন এদিক থেকে একটা পার্ট নিয়েছি, এখন এদিক থেকে আরেকটি পার্ট নিয়ে নিতে হবে। এজন্য এখানে পার্টটি ওপেন করার পর আবার হচ্ছে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই ভাঁজটা অবশ্যই আমাদের 1 ইঞ্চি করে সাইড দিয়ে বেশি রাখতে হবে, নিচের দিকে এবং সাইডের দিকে। আর গলা এবং শোল্ডারের দিকে আমাদের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। রাখার পর এখানে এই ফর্মা দিয়ে হচ্ছে কাটিংটা করে নিতে হবে। তো এখানে সুন্দরভাবে আমি পার্টটি কাটিং করে নিচ্ছি। এই সাইডের কাপড়টা দিয়ে হাতা বের করে নিতে হবে। নিচ দিকে হচ্ছে আমি এখানে টিকিনটা দিয়ে নেব, 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চি উপরে একটা টিকিন দিয়ে নিতে হবে বডির পার্টে। এরপর একটু ভালোভাবে খেয়াল করবেন, দেখুন এটা হচ্ছে আমাদের বডির পার্ট। শোল্ডার থেকে নিচ পর্যন্ত 8.5 ইঞ্চি নিচে একটা মার্ক করব এবং এই দিক থেকে 2.5 ইঞ্চি নিব। নেওয়ার পর এখানে হচ্ছে মার্ক করব, এটা হচ্ছে টিকিনের মাপ। এদিক থেকে 3.5 ইঞ্চি নিব বা 3 ইঞ্চি নিতে পারেন। এখানে একটা চিহ্ন দিয়ে নিব। এদিক থেকে হচ্ছে 4.5 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পর এদিক থেকে হচ্ছে আমি মার্ক করে নিচ্ছি। এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এদিক থেকে হচ্ছে আমি নিয়ে নিব 3 ইঞ্চি এবং লম্বাটা হচ্ছে আপনি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি নেওয়ার পর, অর্থাৎ চড়াটা 3.5 ইঞ্চি নেওয়ার পর এখানে আপনি টিকিনের লম্বাটা আপনি 6 ইঞ্চি 5 ইঞ্চি যেমনটা লাগবে লম্বা অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এখানে টিকিনটা দেওয়া কমপ্লিট। এরপর এখানে দেখুন এখানে যে কাপড়টি রয়েছে এটা হচ্ছে আমার এক্সট্রা যে কাপড়টা ছিল সেই কাপড়টা, এটা দিয়ে হাতাটা বের করে নিব। এই পার্টটা এখানে বিছাবো। এরপর এই পার্টটা এখানে নিয়ে এদিক থেকে হচ্ছে ভাঁজ করে নিব। দুইটা পার্ট অবশ্যই সমান রাখতে হবে। এরপর এখান থেকে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখান থেকে হচ্ছে বডির পার্টের আরমোলটা এইভাবে মাপ দেব, যতটুকু আসবে ঠিক সেম ভাঙাটাই বা ভাঁজটাই আমাদের দিয়ে নিতে হবে।
তো এখানে হচ্ছে লম্বালম্বি করে একটা মার্ক করে নিব কাপড়টা সোজা করার জন্য। আর এই দিক থেকে হচ্ছে আমি যতটুকু হচ্ছে পেয়েছি বডির পার্টে সেই মাপটা এখানে নিয়ে নিব। নেওয়ার পর এখানে ইঞ্চি টেপটা এখানে বিছিয়ে দিব। এখানে আরমহলের ভাঙা দেওয়া বা শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি এবং লম্বাটা যতটুকু লাগবে সেই মেজারমেন্টটা নিয়ে এগুলো হচ্ছে মার্ক করে নিতে হবে। তো এখানে মার্কগুলো করে নিচ্ছি। এখানে অবশ্যই দেখতে পারবেন জয়েন আছে কিনা, এটা অবশ্যই দেখে নিতে হবে। এখানে হচ্ছে হাতার মুখটা মেজারমেন্ট মতো নিয়ে নিতে হবে। নেওয়ার পর শেপ কাট স্কেলটি দিয়ে সুন্দরভাবে শেপ করে নিতে হবে। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। এরপর এই পার্টটা হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবেই দেখিয়ে দিলাম যে কীভাবে 36 ইঞ্চি মেজারমেন্টের জন্য একটি ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়।